এই হলো আপনাদের জগদল আদিবাসী স্কুল ও কলেজ। আপনাদের কলেজটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো জগদল কলেজ এবং স্কুলে হলো ভিতরের অংশটা, আদিবাসী কলেজ এটা। আজকে আরেকটা জায়গা দেখাবো, সেটা হলো শালবন। শালবনটা দেখানোর পরে আমরা চেষ্টা করব এলাকার নতুন কিছু জায়গা দেখানোর চেষ্টা করব। পাশাপাশি দুই তিন খণ্ড হবে, আপনাদের স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, চেষ্টা করবেন। আমরা যাচ্ছি এখন হলো শালবন, ধামুরহাট শালবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি কোথায়?
কালুপাড়া হয়ে আলতা দিঘি।
শালবন।
কালুপাড়া হয়ে এখন যাবো আলতা দিঘি।
আর সেখানে আলতা দিঘি নামে একটা দিঘি আছে বর্ডারের সঙ্গে, আপনাদের বর্ডারটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অসাধারণ গ্রাম। কত সুন্দর আদিবাসীদের বাড়িগুলো। এদিকেও আদিবাসীদের বাড়িগুলো দেখতে অসাধারণ। এরা বাহিরের অংশগুলো ডিজাইন তৈরি করা, আর ভিতরের অংশটা আরো সুন্দর। আপনাদের ভিতরের অংশটা আমি আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি হলো, তোমার গ্রামটার নাম কি গো? কালুপাড়া, কালুপাড়া বর্ডার। আপনাদের একটু বর্ডারটা খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা হলো ইন্ডিয়ার বর্ডার। আপনারা দেখতে পাচ্ছেন কি না ক্লিয়ার, প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। এটা সেই কালুপাড়া বর্ডার। আমরা এখন শালবন দেখার উদ্দেশ্যে বেরোইছি। শালবনেও আমরা খুব কাছাকাছি বর্ডারটা পাবো, সেটাও দেখানোর চেষ্টা করবো আপনাদের। তাহলে আমার সঙ্গে থাকুন।
আমরা শালবনের উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামের ধানগুলো বেশ বড় হয়ে উঠছে। কিছুদিনের মধ্যে এগুলো ধান লাগবে, আর ক মাস লাগবে, 2 থেকে 3 মাসের মধ্যে হয়তো ধান পেকে যাবে। কাজ আমরা কিছু গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছি। আমার কাছে গ্রাম মানেই সুন্দর। গ্রামের কৃষকরা কাজ করে করে বাসার দিকে যাচ্ছে, কেউ খাবে, কেউ একটু আরাম করে আবার কাজে লেগে যাবে। কৃষকরা কাজ করে। আমরা বর্ডার ছেড়ে শালবনের উদ্দেশ্যে আমরা দেখব ইনশাআল্লাহ। সঙ্গে আমরা প্রায় শালবনের কাছাকাছি চলে আসছি। আজ থেকে প্রায় 29 বছর পরে এই শালবন চলে এলাম। এটা পুরোটা একটা মাটির রাস্তা ছিল, আর জায়গাটা ছিল জঙ্গলে ঘেরা। প্রত্যেকটা জায়গা একটা জঙ্গল, আর ভয়ঙ্কর একটি জায়গা ছিল। এটা পুরোটা একটা আদিবাসী গ্রাম। আমরা শালবনের ভেতরে ঢুকে গেছি। শালবন দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর একটি শালবন। এটা একসময় প্রচন্ড গভীর একটা জঙ্গল ছিল, এখনো জঙ্গল। আপনার ভিতরে ঢোকাই খুব মুশকিল, এতটা গভীর। আমি আজ থেকে 29 বছর আগে যখন আসছি তখন প্রচন্ড জঙ্গল ছিল এটা। এখন আর তেমন কেটে অনেক। এই হলো
পিকনিক করছে সবাই।
Picnic spot. এটা হলো আলতাদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই দিকে
আমরা জি ভাই, হ্যাঁ আছে আছে, ওইদিকে পাওয়া যাবে। হলো শালবন। আর এখানে মানুষের কিছু বসবাস আমরা দেখতে পাচ্ছি শালবনের মধ্যে। চলুন আমরা একটু সামনে দেখার চেষ্টা করি। শালবনের মধ্যে কিছু মানুষও বসবাস করে দেখতে পাচ্ছি আমরা। দেখুন কিছু আদিবাসী এখানে আছে। শালবন এগুলো পুরোটাই জঙ্গল ছিল, কিছু বিল্ডিং করা হয়েছে নতুন নতুন। অনেক দূর দূরান্ত থেকে কিছু দর্শক দেখতে পাচ্ছি আমরা। যখন শালবন এই এলাকাতে একসময় আমি ছিলাম 95-এ, তখন এই দিঘিটা প্রচুর পানি ছিল এবং প্রত্যেকটা সাইড আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন অনেক উন্নতি হয়ে গেছে, বিল্ডিং হয়েছে, গাছপালা নেই।
গাছপালা ছিল অনেক।
এখানে প্রচুর পানি ছিল যেমন তেমন আপনার ওই বর্ডারটা খুব কাছাকাছি দেখা যেত। এই সাইডটা আপনার বর্ডার, ইন্ডিয়ার বর্ডার। এই সাইডটা আপনার শালবন, দেখুন এই সাইডটা পশ্চিম দিকে আপনার শালবন, আর দক্ষিণ দিকে একটা টাওয়ার বানাইছে, ওয়াচ টাইম করছে। আপনার একটু কাছ থেকে দেখাই। এই ওয়াচ টাইমটা দেখুন নতুন করছে এটা। আর এই সাইডটা কিছু বিল্ডিং করছে, যেটা পুরোটাই আপনার জঙ্গল ছিল। এটা হলো পূর্ব সাইড।
ওটা প্রাইমারি স্কুল,
এটা দর্শনার্থী দূর থেকে যখন দর্শনার্থীরা আসেন, এটা একটা প্রাইমারি স্কুল, পাশাপাশি কিছু দোকানপাট করছে, যেটা একেবারেই ছিল না।
ওটা প্রাইমারি স্কুল।
তো আসলে যুগের ইয়েতে সব কিছু পরিবর্তন আসে এবং পরিবর্তন হয়ে গেছে। তো চলুন তাহলে আমরা বর্ডার সাইডটা একটু দেখে আসি, আপনাদের দেখানোর চেষ্টা করবো বর্ডার সাইড। আসুন, সুন্দর কিছু নেওয়ার চেষ্টা করুন, নিচে ফুলগুলো একটু নেন ভাই, কেটে দেন ওখান থেকে, কেটে দিয়ে আবার ওখানে যে অসাধারণ একটি জায়গা, যেটা পুরোটাই আপনার এই জায়গাটা ছিল একসময় জঙ্গল, পুরোটা কেটে এই কাজ করছে, এই বিনোদনের জায়গাটা করছে।
সুন্দর জিনিস।
বসার জায়গা করছে বেশ। এখানে কিছু এলে আপনার খাবার জায়গা, খাবার পাবেন, বিভিন্ন রকমের খাবারও এখানে কিনতে পাওয়া যাবে। তো চলুন আমরা বর্ডারের এলাকায় যাওয়ার চেষ্টা করি। দেখুন এখানে পাখির বাসাগুলো দেখতে পাচ্ছেন কিনা, খুব সুন্দর সুন্দর পাখির বাসা দেখতে পাচ্ছি আমরা এখানে।
চুরই পাখির বাসা, বাবুই পাখিরে বলি বলিছে চুরাই।
বাউই পাখির সেই তাল গাছে আমরা দেখছি একসময় ছোটবেলায়, এখনো দেখা যায়। পুরো শালবনটা নেই, ছোট করেন বড় করেন। আমরা আদিবাসীদের গ্রাম দেখছি। কত কষ্ট করে দেখুন এই রাস্তাটা আমরা এই বাঁশ দেওয়াতে খুব কষ্ট করে গাড়িটা নিচ থেকে পার করলাম। আমার হাঁপানি দেখে বুঝতেই পারছেন, যদি আমার রহিম ভাই গাড়ির পেছনে দিয়ে দিয়ে শক্তিতেও গাড়ি উঠানো হয়েছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি হলো বর্ডারের কাছে। আপনাদের কষ্ট করে জায়গাটা দেখানোর চেষ্টা করেছি। চলুন আমার সঙ্গে থাকুন। এটা হলো সেই আলতা দিঘি। এখন পানি একেবারেই শুকায় গেছে। বর্ষার সামনে, বর্ষার সময় অবশ্য দিঘিতে পানি হবে, তখন দেখতেও ভালো লাগবে। মানুষ দর্শনার্থী যারা আসবে তারাও দেখে মজা পাবে। শালবনের আসলে জায়গাটা অনেকখানি গাছের ক্ষতি করছে, যেটা আমি এক সময় আজ থেকে 29 বছর আগে যেটা বললাম যে 29 বছর আগে যে জায়গা বনটা দেখছি সেই বন আর নেই, অনেকখানি ফাঁকা হয়ে গেছে। এখন বিভিন্ন জন, বিভিন্ন মানুষ আসছে, বিভিন্ন প্রতিষ্ঠান হচ্ছে এখানে, যাতে দর্শনার্থীরা আসেন, বিনোদন করতে পারেন। পিকনিক হচ্ছে এখানে।
এখানে পিকনিকের হয়তো মুরগি কাটাকাটি করছে। এটা হলো আন্তর্জাতিক। আমরা দিঘির এই মাথাতে চলে আসছি, আর সামনে হলো বর্ডার। এই অংশটা আপনার বর্ডার দেখুন, এই হলো বর্ডারের বিএসএফ এর হলো ঘর, পাহারা দেওয়ার ঘর, আর এটা হলো বর্ডার। আমরা কতখানি দেখতে পাই জানি না, দেখুন যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে দূর থেকে এসে পিকনিক করছে কিছু ভাই, আমরা একটু তাদের সঙ্গে কথা বলি।
জুমাটা মিস হচ্ছে।
জুমার বদলে 4 টাকা নামাজ হচ্ছে।
কোথা থেকে আসছেন ভাই আপনারা?
আমরা আসছি জয়পুরহাট শহর থেকে। আমরা বন্ধু বান্ধব প্রায় 15 জনের মতো আসছি। আমরা একটা সেলিব্রেট করতেছি, বিজয় দিবসের সেলিব্রেশনটা একটু পরে হয়েছে আমাদের আর কি।
আচ্ছা আচ্ছা।
আমরা একটা খাসি নিয়ে আসছিলাম, আর আমরা চাউল ডাউল বিভিন্ন কিছু নিয়ে আসছি, সরঞ্জাম যা লাগে দিয়ে আমরা একটা অনুষ্ঠান করতেছি আর কি।
আমার ওই যে ছাত্রলীগের একটা ছেলেটা আছে ওই যে পিছনে ছাত্রলীগের ছেলেটা ওই যে এখনো স্বভাব পরিবর্তন হয়নি ছেলেটা।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার ভাইয়া?
আমার নাম বুরহানুদ্দিন।
বোরহানুদ্দিন।
ওরে মারে।
কয়জন আসছেন বললেন?
আমরা 15 জন আসছি।
15 জন।
জি।
মাশাআল্লাহ, এনজয় করেন। কষ্ট পাচ্ছে আসলে এই গাছগুলো দেখে। এক সময় এই জঙ্গলটা এত ভরপুর একটা জঙ্গল ছিল, গভীর একটা জঙ্গল ছিল। দেখুন অনেকগুলো গাছ এখানে পড়ে আছে, শুকায় গেছে। খুব দুঃখজনক। এখানে এসে দেখছি একটা পিকনিক স্পট, পিকনিক করছেন ওনারা। আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে রান্না হচ্ছে, সাদা ভাত হচ্ছে না ভাই?
জি,
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা পার্শ্ববর্তী এলাকা রূপনারায়ণপুর, কেউ আসছে আপনার বাগজানা, পাঁচবিবি বাগজানা থেকে।
বাগজানা। একটু প্লিজ। কোথা থেকে আসছেন ভাইরা আপনারা?
আমরা সবাই জয়পুরহাট জেলার আর কি। জয়পুরহাট এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখানে সমন্বয়ক আছে কিছু, তো আমাদের এই জন্য আজকে পিকনিক। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই উদ্দেশ্য করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার? আপনার নাম কি ভাইয়া?
আমি শাকিল।
শাকিল।
হ্যাঁ, বাসা জয়পুরহাট সদর।
বাসা কোথায় ভাইয়া?
আমি ইমরান, আমার বাসা হচ্ছে পাঁচবিবিতে।
ভাইয়া?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক, বাসা রূপনারায়ণপুর, ধামইরহাট থানা।
আমার নাম রাফি, আমার বাসা পাঁচবিবিতে।
আমার নাম আসলাম, আমার বাসা পাঁচবিবি।
আসসালামু আলাইকুম, আমার নাম মনসুর রহমান, আমার বাসা হিলি।
আচ্ছা, সবাই কি এই উদ্দেশ্য করে আসা?
হ্যাঁ, এই উদ্দেশ্যেই।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর।
পিকনিক করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা।